ফোকলা গামলা একসঙ্গে, মানে আবারও একসঙ্গে। রোজ এটা শুনে শুনে তোমরা তো বোর হয়ে গেছো, তাই না? রোজই বলছি নাটক, রোজই বলছি যে এদের মধ্যে কিছুই হয়নি, তো যা হয়েছে সেটা কোনো পারপাসফুলি হয়েছে, কোনো বিশেষ পারপাস সার্ভ করবার জন্য হয়েছে। ডেফিনেটলি বক আছে এর পিছনে, এবং বক কিন্তু এক ঢিলে অনেক পাখি মেরেছে, সেটাও ঘটনা। কিন্তু এই যে ফোকলা গামলার মধ্যে গামলারই বা কি উদ্দেশ্য, আর ফোকলাই বা এই কাজটা কেন করলো, এটা ঘটনা যে ফোকলা ফোন করে ওই পক্ষের যে যিনি আছেন লিগাল অ্যাডভাইসার, তার সঙ্গে এইসব কথা বলেছে, এগুলো ঘটনা। কিন্তু এগুলো সবই সে নাটক করেছে, সেটাও আবার ঘটনা। এবং সেই নাটকটা যে সত্যি সেটা দর্শকদের বোঝানোর জন্য আগাগোড়া যা করছে এই অসহায় মা, এই যে গামলা, সে কিন্তু করে যাচ্ছে, ঠিক আছে? আগাগোড়া সে যা যা এখন ভিডিওতে করছে, সে যা দেখাচ্ছে, সে লেস কিনছে, কুরকুরে কিনছে, সে কোল্ড ড্রিঙ্কস কিনছে এবং সেগুলো দেখাচ্ছে, সে একলাই কিনতে যাচ্ছে, এনে সেগুলো দেখাচ্ছে একটা একটা করে ইচ্ছা করে। কারণ ফোকলা রটিয়েছে যে সে রেগুলার ড্রিঙ্ক করে, এটা তারা আলোচনা করেই পুরো নাটকটা রচনা করেছে। বুঝতে পারছো না তো? বুঝতে পারছো না, বুঝবে সব কিছু। আজকে পয়েন্ট ধরে শুধু এটা বোঝাবো না যে এটা নাটক করা হয়েছে, এটা তো আমি রোজই বলছি, আমি তো শিওর যে নাটক করা হয়েছে এবং ফোকলা এবং গামলা একসঙ্গেই আছে। কিন্তু আজকে বলবো যে কেন এই নাটকটা গামলা এবং ফোকলার পক্ষ থেকে বকের হেল্প নিয়ে করা হয়েছে, সেটা এক্স্যাক্টলি কোন উদ্দেশ্যে। যারা ভাবছে এই পক্ষের যারা লিগাল ব্যাপারে আছে তারা ভাবছে তাদের জন্য এটা করা হয়েছে, কখনোই করা হয়নি। বা তারা ভাবছে অটোমেটিক্যালি দুজনের মধ্যে কিছু হয়ে গিয়েছে, কিছুই হয়নি। আজকে আমি সব প্রমাণ তোমাদের সামনে একটা একটা করে উপস্থাপন করব, মানে আমি যা যা বলছি তার সপক্ষে প্রতিটা প্রমাণ আজকে তোমরা এই ভিডিওতেই পাবে। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। তা প্রমাণের কথা যে বলছি, আমি কিছু না কিছু প্রমাণ রোজই দিয়েছি, তবে সেটা যথেষ্ট ছিল বলে আমার নিজেরই মনে হয় না, তোমাদের কি করে মনে হবে? আমি তোমাদের বলেছিলাম যে আমাদের কিছুটা ওয়েট করতে হবে, সেই ওয়েটের ফল আজকে পেয়েছি। আজকে যে মানে অসহায় মায়ের যে মা, মানে দিদিমা, মানে অমাবস্যার যে ভিডিও, সেটা পরিষ্কার করে দিয়েছে যে সে মেয়ের কাছ থেকে আর কোনো টাকা পয়সা পাচ্ছে না। এই মোমেন্টে যেহেতু বাজারে রটিয়ে দেওয়া হয়েছে, বাজারে যেহেতু ফোকলা নানান খানান বদনাম দিয়ে তার বান্ধবীর বা তার প্রেমিকার নানান বদনাম দিয়ে এমন জায়গায় কল করেছিল যেটা লোকে খাবেই, যেটা বাজারে চলবেই, বিশ্বাসযোগ্য হবেই, ইভেন তার হাজব্যান্ড পর্যন্ত এটা নিয়ে হ্যাঁ হ্যাঁ করতে করতে ভিডিও করে ফেলবেই, এটা তাদের আইডিয়া ছিল যে করবেই, এগুলো হবে পরপর। কিন্তু তারা করেছিল কেন? সকলেই ভাবছে যে সত্যি সত্যি বোধহয় নেক্সট বয়ফ্রেন্ড জুটে গেছে, কি আরও অনেকগুলো বয়ফ্রেন্ড জুটে গেছে, সেই জন্য এটা করা হয়েছে। হয়তো পাবলিকের সামনে বা সিসিটিভি ফুটেজে যাতে আসে যে হ্যাঁ অনেক ছেলে ঢুকছে বেরোচ্ছে তার ফ্ল্যাটে বা ওই বিল্ডিংয়ে, সেই জিম ইনস্ট্রাক্টর ইত্যাদি যাদের কথা শোনা যাচ্ছে, হয়তো সেগুলো পারপাসলি করানো হয়েছে নাটকের অংশ হিসেবে। কারণটা সম্পূর্ণই আলাদা। হ্যাঁ, এটা একটা কারণ যে ইচ্ছা করে এদের কানে দিয়ে পরে সেটা অস্বীকার করা, কারণ আমরা দেখেছি পরের দিনই আবার অস্বীকারও করা হয়েছে, বলা হয়েছে সব মিথ্যে বলেছি, কিন্তু আসলে যে কারণে ঘটানো হয়েছে সেই কারণটা হয়ে গেছে সার্ভ, এটা মানে সেই পারপাসটা সার্ভ হয়েছে। তোমরা যারা এখনো বুঝতে পারছো না তাদের আবার আমি বলবো যে এই ঘটনার সূত্রপাত কিন্তু অনেক দিন আগে থেকে। এই যে ধরো বাপের বাড়িকে আমরা অনেক পুরনো একটা কল রেকর্ড শুনেছিলাম বকের, সেটা একটা বিশেষ চ্যানেল থেকে চালানো হয়েছিল। সেখান থেকে আমরা খুব আশ্চর্য হয়ে গেছিলাম এটা জানতে পেরে যে মেয়ের ভবিষ্যতের ঠিক নেই, ভূত ভবিষ্যৎ বর্তমান কিছুরই ঠিক নেই। সে নিজের মুখ দেখিয়ে ওয়াইটি থেকে রোজগার করছে ঠিকই, কিন্তু সে কোনো টাকা পয়সা রাখতে পারছে না, কারণ তার বাপের বাড়ির প্রচণ্ড খাই, পয়সার খাই। হ্যাঁ, তার মায়ের হাতে তাকে মাসে 30-40 হাজার টাকা, সেই 8 মাস 7-8 মাস আগে কি আরও আগে বক বলেছিল তার কোনো একজন প্রিয় বান্ধবীকে বা বোন বলে ডাকতো, যাই হোক তাকে বিশ্বাস করে, কিন্তু সে সেই কলটা রেকর্ড করে রেখে পরবর্তীকালে হ্যাঁ হ্যাঁ করতে করতে সবাইকে দেখিয়ে দিয়েছিল। সেটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই 30-40 হাজার টাকা তখনই মায়ের হাতে দিতে হতো, কারণ না দিলে তার বাপের বাড়িতে এন্ট্রি হবে না এবং তারা তাকে কোনোভাবেই সাথ দেবে না। আজও অবধি যত বাপের বাড়ির হাসি মুখ, দাদা বৌদি মায়ের হাসি মুখ, বাবার হ্যাঁ হ্যাঁ করা হাসি মুখ, তাদের আমরা দেখেছি চ্যানেলও খুলে দিয়েছে, তাদের চ্যানেল মনিটাইজ হয়েছে, সেসব সমস্ত কিছু ও করে দিয়েছে। সবটা ও ক্যামেরার সামনে কিছুটা হাসি মুখ, কিছুটা বিরক্ত মুখ। আমরা অনেকবারই তার বিরক্ত মুখটা তার মায়ের ভিডিওতে বা মায়ের শর্টসে দেখে ফেলেছি। ঘটনা হচ্ছে বিরক্তি একটাই জিনিস নিয়ে, সেটা হচ্ছে ও ভুলতে পারে না যে ওকে এতগুলো টাকা দিতে হয় আর ওকে লাথি মেরে এই বাড়ি থেকে দাদার বিয়ের আগে বের করে দেওয়া হয়েছিল। এই দাদাই বের করে দিয়েছিল, যে দাদা এখন ওর চাকরগিরি করছে, ঠিক আছে করছিল, এখন আবার অ্যালুফ, এখন আর যায় টায় না, দেখা যায় না আর। কথাটা হচ্ছে যে এই যে বাপের বাড়িতে তাকে বিশেষ কারণে দিতে হচ্ছিল 30-40 হাজার টাকা, কিন্তু এই ফ্ল্যাটটা নিয়ে সে যখন আগের ফ্ল্যাটটা নিয়ে অনেক ঝামেলা ছিল, তার ফলে বাপের বাড়ির উপর ওকে তখনও ডিপেন্ড করতে হচ্ছিল যে ওকে বাপের বাড়িতে আসতে হবে, থাকতে হবে, কারণ ওই ফ্ল্যাটটা নিয়ে যেহেতু ঝামেলা ছিল, ওই ফ্ল্যাটের ওনারও বিশেষ সুবিধা ছিল না এবং সব কিছু ধরা পড়ে যাচ্ছিল যে ওখানে ফোকলা থাকে ইত্যাদি সব কিছু ধরা পড়ে যাচ্ছিল। ও শান্তিতে ওই ফ্ল্যাটে শুধু টাকাই দিয়েছে 3 মাসের, ও 2 মাসও সেখানে টিকতে পারেনি, মানে বসবাস করা যাকে বলে। আশা করি তোমাদের সবার মনে পড়ছে, ভিডিওটা স্কিপ না করে দেখো, না হলে ঘটনা পরম্পরা বুঝতে অসুবিধা হবে, পারবে না বুঝতে আমি কি বলছি আর কেন বলছি। আজকে আমি তোমাদের কি বোঝাচ্ছি যে এই এত বড় নাটকটা রচনার মূল কারণটা কি। মূল কারণ ডেফিনেটলি টাকা, এবং সেই টাকার ব্যাপারটা কি, দেখো, গত কয়েক মাস আগে থেকেই আবার এই মেয়েটি শুরু করলো যে অ্যাকাউন্টের টাকা কোথায় যেন গায়েব হয়ে যাচ্ছে, এই 5,000 10,000 এসব, এবং সেটা এমন একটা দিকে দিক নির্দেশ করা হচ্ছিল যেন ফোকলা গায়েব করছে। কারণ তারপরে পরেই আমরা দেখলাম বেশ কিছুদিন পরে খুব রেগে রেগে ফোকলা দুটো লাইভ না ভিডিও কি করলো, তাতে সে বলল যে তাকে সাইড করে দেওয়া হয়েছে, তার প্রেমিকা তার সঙ্গে ডিচ করছে, পরিষ্কার করে সে বুঝিয়ে দিচ্ছে, এবং ওইসব টাকা পয়সা সে কিছুই করেনি, এবং সে ওই ওর কোম্পানির, মানে ওর এই ওয়াইটির কোম্পানির মানে চ্যানেলের এক্সিকিউটিভ ম্যানেজার, মানে ও স্বীকার করে নিল 1.5 বছর ধরে সম্পর্ক ইত্যাদি ছিল সব কিছু, কিন্তু ওর সাথে সম্পর্ক রাখছে না ওর প্রেমিকা, এটা বললো। তারপরে দেখছে তাতেও খুব একটা কাজ হলো না, তারপরে আনলো মোক্ষম বান, যে ও আরও ওর প্রেমিক জুটেছে অনেক, তারা বডি বিল্ডার ইত্যাদি, যেই কিনা ওই জিম জয়েন করলো সেই মানে সঙ্গে সঙ্গে। তো এদের মধ্যে কিছুই হয়নি, এটা এদের মিলিভগত। কারণ যেহেতু এরা একসঙ্গে সংসারপাতি করছে বা ভবিষ্যতে করবে প্ল্যানিং, একসাথে ছিল সেটা তো নিজেই বলেছে, এবং তার গেঞ্জি তার সোয়েটার ওকে বারান্দায় মেলা, এটা আমরা অন্য চ্যানেল থেকে দেখে নিয়েছি। কথাগুলো কোনোটাই মিথ্যে নয়, এগুলো সবই সত্যি, কারণ দেখা যাচ্ছে। এবং সেগুলো সেই গেঞ্জি শুকিয়ে আবার যে অমাবস্যা সে আবার ব্যাগে ভরে নিয়ে যাচ্ছে, শুকাতে 3 দিন লাগলো সেটা বলছে, আমরা সবটাই দেখেছি, এগুলো কোনো কিছুই মিথ্যে নয়। ব্যাপারটা হচ্ছে যে তাহলে আজকে হঠাৎ এই ফোকলাকে ভিলেন বানিয়ে দুজনের মধ্যে একটা শত্রুতা হয়েছে এবং ফোকলাকে জীবন থেকে ছেঁটে দিয়েছে, এইটা দেখাতে হলো কেন? কারণ হিসেবে ও চুপ করে থাকলো, মেয়েটি আজও অবধি চুপ, নিশ্চুপ, সেই বিষয়ে একটা কথাও না। তার নামে বাজারে যতই বদনাম রটছে সে যেন ততই খুশিতে ফুলে ফুলে উঠছে। খুশিতে ফুলে ফুলে ওঠার কারণ হচ্ছে প্ল্যান সাকসেসফুল হয়েছে, এত বড় একটা প্ল্যান, কত বড় প্ল্যান যে তার টাকা অনেকটা বেঁচে যাচ্ছে। এই যে 30-40 হাজার টাকা তখনই দিতে হতো, হয়তো আজকের বাজারে সেটা 50-60 হাজারে পৌঁছেছিল, যেটা কিনা এই যে ফোকলা বলেছে যে তার মায়ের অ্যাকাউন্টে দেখা যাবে 60,000 62,000, বিভিন্ন বাহানা করে হয়তো চাওয়া হতো, দেওয়া হতো। আজকে দেখা যাচ্ছে মা লোন নিতে যাচ্ছে আবার কোনো একটা ব্যাংক থেকে, আমি নাম বলছি না, আজকে লোন নিচ্ছে, তাদের পাতে চিকেনও জুটছে না, আজকে মুরগির ওই মেটে দিয়ে চচ্চড়ি করে আর সেটার সাথে সয়াবিন মিশিয়ে সেটা দিয়ে এক তরকারি ভাত মোটামুটি খেতে হচ্ছে। আগের দিনের সামান্য একটুখানি তরকারি, যেটা একটা মানুষেরও হয় না, অল্প একটু ডাল, মানে আগে তারা যেরকম আলু সিদ্ধ ভাত টাইপের খেত, ঠিক ওই রকম আবার পৌঁছে গিয়েছে এরা। কারণ মেয়ের কাছ থেকে টাকা পয়সা পাওয়া যাচ্ছে না। পাওয়া যাবে কি করে? মেয়ের অ্যাকাউন্টে তো টাকাই নেই, মেয়ের অ্যাকাউন্টে তো টাকাই নেই, তার তো শূন্য হাত। বিভিন্ন চ্যানেল থেকে প্রচার করানো হচ্ছে, এইসব চ্যানেলও কিন্তু একসঙ্গে আছে, এই মেয়েটির সঙ্গেই আছে, আমি বলে দিচ্ছি। এই যে কন্ট্রোভার্সি কুইনের চ্যানেলে আজকেও দেখলাম যে ওর সত্যি অ্যাকাউন্টে কোনো টাকা নেই, সে জানলো কি করে? সে জানলো কি করে? তাকে জানানো হচ্ছে তাই জানলো, তার সঙ্গে যোগাযোগ আছে তাই জানলো, তার সঙ্গে শত্রুতা, তার সাথে সম্পর্ক নেই, এগুলোও বাজারে প্রচার, এগুলোও পার্ট অফ the game. এটা একটা গেম প্ল্যান, বহু পুরনো গেম প্ল্যান। কারণ এর মুখ থেকেই, এই কন্ট্রোভার্সি কুইনের মুখ থেকে বহুবার আমরা শুনেছি যে ওর মা বাবা দাদা ওর ওপর ভীষণ চাপ দেয়, ওর ওপর প্রচণ্ড প্রেশার, বাপের বাড়ির থেকে কেউ ভালো ব্যবহার করে না, শুনেছি না? এবং সেই ভিডিওগুলো খুব সিরিয়াস ভিডিও ছিল।
যে বিভিন্ন কথা প্রসঙ্গে, মানে সে বলার অনেক চেষ্টা করেছে, চাপ দেয়, অনেক টাকা আদায় করা হয় এবং তারপর সেটাকে ট্যালি করেছে এই বকের যে কল রেকর্ড, যে প্রচুর টাকা 30-40 হাজার টাকা প্রতি মাসে মায়ের হাতে তুলে না দিলে তারা কিছুতেই সাথ দেবে না এবং তারা হয়তো শত্রুতা করবে। তাহলে করতে কি হবে? এমন কিছু প্ল্যান করতে হবে যাতে করে তাদের মনে দৃঢ় ধারণা গেঁথে যায় যে ফোকলা সব টাকা মেরে দিয়েছে, ফোকলাকে ভিলেন করতে হবে। তো ফোকলা দেখছে ভবিষ্যতের জন্য, নিজেদেরই ভবিষ্যৎ, ওর আর গামলার ভবিষ্যৎ বাঁচাতে হবে ভবিষ্যৎ, তাহলে নিজের নামে বদনাম, আমার তো নামে এমনি মাতাল চাতাল পাতাল অনেক বদনাম, না হয় এই বদনামটাও নেব যে দুজনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, কারণ মেয়েটির চরিত্র ভালো না। বাজারে তো চালুই আছে যে মেয়েটি পরকিয়া করে চলে গেছে এবং সত্যিই সে বাচ্চা ছেড়ে পরকিয়া করে চলে গেছে এবং সে সবসময় নিজেকে নিয়ে মেতে থাকে, টাকা রোজগারের ধান্দাতেই থাকে, ঠিক আছে। ইচ্ছা করে এই যে লাইভ করছে না, এগুলো ইচ্ছা করে পেন্ডিং রাখা হচ্ছে সব কিছু। বিজনেস তো সে বুঝে গেছে যে চলবে, তারপরে পেন্ডিং রাখা হচ্ছে ইচ্ছাকৃতভাবে, দেখাতে হবে না বাপের বাড়িকে যে টাকা নেই তো, অ্যাকাউন্টে কোনো টাকা নেই, টাকা থাকলেই তো বিজনেস করা যাবে। মাম্মির যা বুদ্ধি, অমাবস্যার এই বুদ্ধি আছে ভালোই, টাকা পয়সার বুদ্ধি, ঠিক বুঝে যাবে তোর টাকা আসছে কোথা থেকে, তুই যে মানে এইসব জিনিস কিনছিস কি করে, টাকা তো নেই, টাকা নেই, ওই যা লাস্ট মাল কিনেছে টাকা শেষ, ওই যে ইউটিউবের মাইনে পেয়ে মাল কিনেছে, ওর ভাষায় মাইনে পাওয়া মানে ইউটিউবের যে পেমেন্টটা পায় সেটা দিয়ে যা মাল কিনেছিল হয়ে গেছে, আর তো টাকা নেই, সেই জন্য ব্যাস দিতে পারছে না, তো মার হাতে দেওয়ার আর টাকা নেই, সেজন্য মা বাবা, বাবা নয়, বাবা তো বাড়ি আসে না, আমি জানি না কেন, এক অদ্ভুত কারণে মাসের পর মাস তিনি বাড়ি আসেন না, বাড়ির সঙ্গে কোনো সম্পর্কই দেখি না, হবেও বা, এদের দারুণ দুর্দান্ত রিলেশনশিপ, কিছু বলার নেই, জাস্ট ওয়াও। তাদের মেয়ে এরকম হবে না তো কী হবে। তো যাই হোক, এই যে মা, এই যে মায়ের প্রচুর কুয়োর মতন যে হাঁ হাঁ মুখ, কুয়ো নয় পুকুর লেক বা সমুদ্রের মতন যে হাঁ, যে হাঁয় টাকা ফেলে ফেলে টাকা ফেলে ফেলে মেয়ে টায়ার্ড হয়ে গেছে, খাটবে মেয়ে আর টাকা ফেলবে মায়ের মুখে। চ্যানেল খুলে দিয়ে ভেবেছিল যে পেমেন্ট পাবে, তাহলে বোধহয় দিতে হবে না, কিন্তু না, সেগুড়ে বালি। তারা এখনও পেমেন্ট হয়তো পায়ও নি, কারণ ভিউজ বিশেষ হয় না, আমি দেখেছি তার মায়ের ভিডিওতে তার মুখ দেখালেই শুধু ভিউজ হয়। কথাটা হচ্ছে যে তাহলে মেয়ের তখন মাথায় প্ল্যান চলতে থাকে, তো মেয়ের একার মাথায় তো আর কুলাবে না। আমরা জানি এই ফোকলার মাথায় এইসব দিকে দুর্দান্ত চলে, আর শুধু ফোকলার একার মাথাতেও হবে না, কারণ এটা একটা মিলিত একটা গ্রুপ প্ল্যান না হলে, গ্রুপের প্রত্যেকে ঠিকঠাক অ্যাক্টিং না করলে চলবে না। সেই জন্য গ্রুপে আরও লোকজন জোগাড় করা হয়েছে। তারা কারা? তারা এই যে জিম ইনস্ট্রাক্টর ইত্যাদি শোনা গেছে, তাদেরকে বলা হয়েছে জাস্ট তোদের নামটা ইউজ করা হবে, তোদের আর কিছু করতে হবে না। আমার ধারণা এটা বলা হয়েছে। কে বলেছে? কে আবার, যা ওদের ওপর যার প্রভাব আছে, ওদের সঙ্গে যার ভীষণ ভাব ভালোবাসা, সেই বকদা, বকদা, ঠিক আছে, সেই বক, সরি, সেই বক সব কিছু করেছে, মানে পিছনের মাস্টার মাইন্ড হচ্ছে বক এবং ডেফিনেটলি ফোকলা। তো ফোকলা এক্সিকিউট করবে, প্ল্যানিং করবে ফোকলা এবং মাস্টার মাইন্ড বক, এবং অভিনয় ভালো করে করতে হবে এই যে মেয়েকে, মানে অসহায় যে মেয়েটি, ঠিক আছে, গামলি, এই গামলা আর ফোকলা দুজনে খুব ভালো অ্যাক্টিং এবারে উতরেছে। কারণ করতেই হবে ভাই, হাজার হাজার টাকা পকেটে রাখতে হবে। বাপের বাড়িকে কেন বেকার দিচ্ছে এটাই তো মাথায় ঢুকছে না। এতদিন তো দেয়নি, যতদিন শ্বশুর বাড়িতে ছিল ততদিন তো এক টাকাও দিতে হয়নি। ফোকলার তো গায়ে লাগবেই যে যেই আমার পকেটে এলো, আমি ভেবেছিলাম আমি সবটা পকেটস্থ করব, তা না করে এখন বাপের বাড়ির মানে খাই যে হাঁ মুখ এত বড়, দাদার মুখ হাঁ, বৌদির মুখ হাঁ, মা বাবার মুখ হাঁ, চারটে হাঁ মুখে পয়সা ফেলছে তো ফেলছে, এই টাকাটা বাঁচাতে হবে। তো কি করে বাঁচানো যাবে? যখন রটিয়ে দেওয়া হবে যে ওর যেহেতু সব বিজনেসটা দেখাশোনা করতো নয় সরি করে, ও এখনও প্রমোশনাল ভিডিও করছে, ওর ক্ষমতায় কুলাবে না এইসব প্রমোশনাল ভিডিও মামা আর্থের জোগাড় করা, ঠিক আছে, এবং সেগুলো এক্সিকিউট করা, ঠিকঠাকভাবে পাঠানো, বাকি সব কাজ একলা করা। ও যেরকম ল্যাদ খাওয়া মেয়ে, ঘুমায় খালি দিনের মধ্যে অর্ধেক টাইম, না কুলাবে না, ঠিক আছে। তো কথা হচ্ছে তাহলে করছে কে? যে করছিল সেই সঙ্গে আছে, সেই সব কিছু করছে। এটা দেখেই তো বুঝলাম। আর কি দেখে বুঝলাম, ওই যে চিকেন চিকেন অস্ট্রেলিয়ান চিকেন থেকে চলে এসছে এখন গিলে মেটের চচ্চড়িতে, ঠিক আছে। হ্যাঁ, ছেলের তো পকেটে ওর চেয়ে বেশি কুলাবে না, এরপর নিরামিষ খাবে, বাকি দিনগুলো সপ্তাহে নিরামিষ খাবে। কারণ মেয়ের পকেট থেকে টাকা এখন মায়ের পকেটে আসছে না, কারণ বাজারে তো রটিয়ে দেওয়া হয়েছে না যে মেয়ের তো অ্যাকাউন্টে টাকা নেই, জানো তো, সব তো ফোকলা নিয়ে নিয়েছে। ওদিকে ফোকলা রটিয়ে দিয়েছে যে সব মায়ের অ্যাকাউন্টে দিয়েছে। বোঝো ঠেলা, মায়ের অ্যাকাউন্টে যদি দিত তাহলে মায়ের যে বাড়ি সেটা না এতদিনে রাজপ্রাসাদ হয়ে যেত। মা কোথায় ফেলবে এত টাকা? তাকে তো ইনকাম ট্যাক্স দিতে হবে মাসে মাসে 60-70 হাজার করে টাকা ঢুকলে, তাই না? সেটা তো মিথ্যে কথা, কিন্তু ঢুকেছে, অনেক টাকা ঢুকেছে, অনেক টাকা জমিয়ে গয়নাগাটি করা হয়েছে, হয়তো রেখেও দেওয়া হয়েছে। এই যে দেখাচ্ছে যে বৌমাকে নাকছাবি দিচ্ছি, বৌমাকে কানের দিচ্ছি, নিজের কানের, সবারই কানের, ওই সুতসুতো না কি একটা বলে, একই প্যাটার্নের দুল সবার কানে, মেয়ের কানে ছিল, এবার মায়ের কানে, বৌমার কানে, সবার কানে। এ বৌমা তো বাপের বাড়ি থেকে আমার মনে হয় না কোনো গয়না গাটি দিয়ে তার বাবা মার বিয়ে দেওয়ার সামর্থ্য ছিল, কারণ মন্দিরে বিয়ে করেছিল, কোনো খরচাপাতি নেই সেখানে। হ্যাঁ, প্রপার বেনারসিও পরেনি, সব কিছুই আমরা দেখেছি। সেটা হতেই পারে, গরিবের মেয়ের কোনো ব্যাপার না, এরকমভাবেই বিয়ে হয়, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে, সেটা কথা না। কথা মায়ের যে বড় লোকই, আমার ধারণা সে একটা পেমেন্টও পায়নি, অথচ তার এই বড় লোকই হয় কার পয়সায়? ডেফিনেটলি মেয়ের পয়সায়। তো এগুলো দেখলে গা কার না জ্বলবে যে কষ্ট করছি আমি, খাটছি আমি, গামলা ভাবছে, ফোকলা ভাবছে বাকি কাজ করছি আমি, মানে এক্সিকিউটিভ ম্যানেজারের কাজ, অথচ পয়সা পিটে নিয়ে যাচ্ছে বাপের বাড়ি। কিন্তু বাপের বাড়িকে তো আর বলা যায় না, তাহলে তো সম্পর্ক নষ্ট হয়ে যাবে যে না আমি আর পয়সা দিতে পারবো না। মানে বাপের বাড়ি বলবে ও মা তোর এত টাকা আছে তাও তুই দিবি না, সেই জন্য। তাছাড়া তারা বলা যায় না যেরকম ক্যারেক্টার, মেয়ের এইসব বদকার্যের যদি সমর্থন করতে পারে, লিভ ইন টিভিন যা যা করেছে, পরকিয়া করে এই সমস্ত বয়ফ্রেন্ড লুকিয়ে রাখা, এসবে হেল্প করেছে, জামাইকে ডাকো করেছে, মানে দুটো জামাই একসঙ্গে এসব করেছে, তো সেক্ষেত্রে তারা যে ক্যামেরার যেহেতু চ্যানেল করে দিয়েছে, তারা যে ক্যামেরার সামনে এসে মেয়েকে আর অবৈধ জামাই যদি হয় বা বয়ফ্রেন্ড যদি হয় তাকে বদনাম করবে না, হলফ করে তারা কেউই নিজেরা বলতে পারে না। মানে নিজের মা বাবার উপর সেই বিশ্বাস ওর কোনো দিনই ছিল না। তাহলে করতে কি হবে? করতে এটাই হবে যে এমন একটা গল্প ফাঁদতে হবে যাতে করে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হতে হবে। অনেক টাকা রোজগার করেছে সবাই জানে, এবং লোলুপ জিহ্বা, সেদিকে লোলুপ চকচক করছে চোখ, জানে মানে বাপের বাড়ির চোখ। তো সেই তার থেকে বেরোতে হবে কিভাবে কিভাবে কিভাবে, এই প্ল্যান খাটাতে খাটাতে, মাথা খাটাতে খাটাতে শেষমেশ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে বক এবং ফোকলা গামলা সবাই মিলে যে ফোকলাকে হতে হবে ভিলেন এবং আরও দু চারটি ছেলের নাম দিয়ে বদনাম নিতে হবে গামলাকে। তার মানে ফোকলা গামলা নিজেদের গায়ে কালি মাখতে হবে, ঘটনাকে সত্যি বলে দেখাতে হবে, এই যে কুরকুরে চিপস আর কোল্ড ড্রিঙ্কস কিনে বোঝাতে হবে যে হ্যাঁ দেখো আমি ফ্ল্যাটে এসে একলা এসে আমার ছেলে বন্ধুরা আসে, আমি ড্রিঙ্ক করি, আমি বোতল খুলে বসি, এই ব্র্যান্ডের বোতল আমি খুলে বসি। কারণ আমি আগেই বলেছি আগের ভিডিওতে যে যেভাবে বলা হয়েছে যে ইল্লিগাল কাজকর্ম, বিভিন্ন ছেলেরা আসছে, ড্রিঙ্ক করা হচ্ছে, ইভেন কোন ব্র্যান্ডের বোতল সেটা বলে দেওয়া হচ্ছে, তারা দরজা খুলে ইল্লিগাল কাজকর্ম করে, এই ছেলেদের সাথে নোংরামি করে, দেখানোর জন্য যে ফোকলা ঢুকে সেটা দেখবে। তারপরে আরও আছে যে ফোকলা বাইরে এসে কান্নাকাটি চেঁচামেচি করছে, আর তারপরে সে সেই কান্নাকাটি চেঁচামেচিতে অতিষ্ঠ হয়ে দরজা খুলে দিল, আর ফোকলা দৌড়ে ঢুকে গিয়ে তার আইফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করলো। এরকম একটা কাঁচা গল্প। ও হ্যাঁ, এই গল্পের মধ্যে, এই প্লটের মধ্যে একজনের নাম বলতে ভুলে গেছি। ডেফিনেটলি আমাদের কন্ট্রোভার্সি কুইন যেমন আছে, সেই রকম আমাদের দাদা ভাই, আমাদের দাদা ভাই কি ভালো তো সেই দাদা ভাই, সবাই তাড়াতাড়ি চলে এসো, টপাটপ টকাটক যিনি বলেন, হ্যাঁ সেই দাদা ভাই তিনিও আছেন। মানে থাকতে হয়েছে, মানে করতে হবে তো বাপের বাড়ির সাথে এই চিটিংটা করতে হবে। চিটিং বলবো না, করেছে একদিকে ঠিকই, তবে দেখো নিজেদের গায়ে কালিটা কিন্তু মেখেছে, এটা ঘটনা। গামলা ফোকলা আবার তোমরা বলবে যে ওরা যে একসঙ্গে আছে তাতে তার কি প্রমাণ? এটা তো আমি গল্প বানিয়েও বলতে পারি। এক্স্যাক্টলি আমি সব ভিডিও দেখে আমার যা মনে হয়েছে আমি তাই বলছি, কিন্তু গামলা ফোকলা একসঙ্গে আছে প্রমাণ এক্ষুনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ইনস্টাতে নতুন আইডি খুলেছে, আমি এখনও আইডিটা পাইনি, জোগাড় করতে পারিনি, এই যে ফোকলা। আর ইয়েতে ফেসবুকে যে আইডি ছিল সেই আইডি থেকেই সে এমন এমন ভিডিও পোস্ট করছে, গদ গদ প্রেম, কার প্রতি আবার ডেফিনেটলি তার একজনই প্রেমিকা আছে, ও যাবে কোথায়? ও পায়ে চেটে হলেও গামলা যদি সত্যিও নোংরামি করে সেটা মেনে নিয়েও ও গামলার সাথেই থাকবে। কারণ যে টাকার যে সুখের খনি, যে এত বড় ভুঁড়ি হয়েছে ড্রিঙ্ক করে করে, সেই যে দামি দামি ড্রিঙ্কস ওকে কিনে দেওয়া এবং বাইকের তেল, এই পয়সা কে দেবে? জামা কাপড় নিত্য নতুন আদর ভালোবাসায় কে ভরিয়ে রাখবে? এবং গামলার সাথে ওর ভালোবাসা অটুট আছে, তোমরা জেনে রাখো।
এই যে দুজনের সঙ্গে দুজন কম্প্যাটিবল, আমি আগেই বলেছি, যারা বুঝতে পারছো না তাদের আবার বলি, বাপের বাড়িকে যাতে টাকা দিতে না হয় তার জন্য মেনলি এই গল্প রচনা করা হয়েছিল। এবং এইটা সংযোজন যে এই যে বলা হবে কাকে, এই কথাগুলো অন্য যে কোনো ক্রিয়েটারকে বলা যেত, কিন্তু না, এটা বকদাদার বুদ্ধি যে বলতে হবে ওই দিকের যে লিগাল যে আছেন যিনি টিমের হেড তাকে। কারণ তাহলে কি হবে, এটা নিয়ে হইচই হবে, প্রচুর কন্টেন্ট হবে, ভিডিওতে ভিউজ হবে এবং তার পারপাস সার্ভ হবে। কারণ এগুলো যদি আদালতে নিয়ে যাওয়া হয় তাহলে তখন ফোকলা অস্বীকার করবে, এটা আমার ধারণা, আমি জানি না সত্যি কিনা। এইগুলোই হয়েছে, এক্স্যাক্টলি এগুলোই হয়েছে। এটাই কারণ যে মাসে অন্তত 50,000 টাকা বেঁচে যাচ্ছে। আর ঠিক এটাই হচ্ছে বর্তমানে আমরা গামলার মুখে যে প্রচণ্ড ব্রাইটনেস দেখছি, আলোর ছটা দেখছি, এসে একলা চলে যাচ্ছে, ফ্ল্যাটে একলা থাকছে, একলা মানে দোকলা মানে উইথ এক্সিকিউটিভ ম্যানেজার। হ্যাঁ, আরে বাবা, সে না হলে ওর চলবে কি করে? ওর চলবে না, ওরও চলবে না, এরও চলবে না। এদের দুজনে দুজনের উপর ডিপেন্ডেন্ট এবং এরা দুজনেই বকের উপর ডিপেন্ডেন্ট। ঠিক আছে, বোঝা গেল? আশা করি দুয়ে দুয়ে চারটা এতদিনে মিলিয়ে দিতে পারলাম। আমি বলেছিলাম তোমাদের যে আমার মতন মানুষ যারা হ্যালো হ্যালো করে ভেতরের থেকে খোঁজ খবর নিয়ে সেইটা কন্ট্রোভার্সির নাম করে এসে বলে না, আমি দেখি ভিডিও অ্যানালাইজ করি, ঠিক আছে? কন্ট্রোভার্সি তৈরি এরা করে ব্লগাররা। আর একটা কথা, এই যে মানে দুই দিকেই আমি বলবো যে এরা ব্লগার্স নয়, আমি এদের মনে করি না এরা ব্লগিং করছে, এরা ফ্যামিলির কেচ্ছা কাহিনী বেচে, এরা কেচ্ছা কাহিনী বিক্রেতা, ঠিক আছে? এরা বিক্রি করে কেচ্ছা কাহিনী, ভালোবাসে এগুলো করতে। এবং এটাই কারণ যে এই ডিভোর্স ফিভোর্স আবার কি, ওটা খায় না মাথায় দেয়, ওসব করে কি হবে? তাহলে এই কেচ্ছা কাহিনীর বিক্রি বন্ধ হয়ে যাবে না, সেই দোকান, কেচ্ছা কাহিনীর দোকান তো বন্ধ হয়ে যাবে। কারণ এরা বাজারটা যাচাই করে দেখেছে যে মানুষ কিন্তু ভালো ভিডিও দেখে না, কেচ্ছা কাহিনীর ভিডিও দেখতে তারা ভালোবাসে, এইসব নোংরামির ভিডিও দেখতে তারা পছন্দ করে। হ্যাঁ, মুখে তারা বলে যে আমরা নোংরামি পছন্দ করি না, কেন এইসব নোংরামি ছড়ানো হচ্ছে সমাজে, কিন্তু আবার গন্ধ শুকতে শুকতে তারা সেই নোংরামির ভিডিওগুলোই দেখতে চলে আসে। এটাই কারণ যে যখনই এই ধরনের কন্ট্রোভার্সি বাজারে আসে তখন লাখ লাখ ভিউজ হয়, অথচ আমার মতন মানুষ যারা সেগুলোকে অ্যানালাইজ করে সত্যি কথাগুলো সামনে নিয়ে আসি তাদের ভিউজ হয় না। কারণ তোমরা যারা দেখো তারাও শেয়ার করো না। এই ভিডিওটা অন্তত শেয়ার করে প্রমাণ করো যে আমি ভুল বলছি, ঠিক আছে? চলো, ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে, সবটা আশা করি বোঝাতে পেরেছি। আমি একটু ওয়েট করতে বলেছিলাম, আজকে তার প্রমাণ সব কিছু পেয়ে গেছি এবং আসল কারণ শুদ্ধ সব কিছু তোমাদের কাছে এক্সপ্লেন করে দিয়েছি। তো যাদের ভালো লেগেছে তারা তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। যারা মনে করছো আমি ভুল বলছি, কারণ সমেত যে কেন মনে হচ্ছে আমি ভুল বলছি, তারাও জানাবে। এবং কমেন্ট বক্সে আমি গঠনমূলক সমালোচনা অতি অবশ্যই চাই, যারা আমাকে পছন্দ করো এবং যারা করো না, আমি জানি সকলেই দেখো আমাকে, যারা পছন্দ করো বা করো না, প্রত্যেকেই কমেন্ট বক্সে তোমাদের মতামত শেয়ার করে যাবে, ঠিক আছে? এই ভিডিও এ পর্যন্ত থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটা করে লাইক দিয়ে যাও, আর ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।